আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা গাজীপুর থেকে কিন্তু আমরা আছি বর্তমানে। আদা, রসুন, পেঁয়াজের কোনটার কত দাম সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তা এদিকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু এই যে পেঁয়াজ আছে, রসুন আছে, এদিকে কিন্তু এই যে আদাও আছে, তারপরে এই যে এই পাশে কিন্তু আলু আছে। কোনটার দাম কত যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা বর্তমানে প্রথমেই কিন্তু জানিয়ে দেবো এই যে যে আলুগুলো আছে এই আলুর দাম কেমন আছে সেটা একটু জানিয়ে দেবো। এখানে এই যে নতুন আলু আছে, তা দেখতেই পাচ্ছেন এখানে যে নতুন আলু, তা নতুন আলুর বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাঠিলাল স্টিক আলু আছে, তারপরে এখানে আরেকটা আলু আছে, এটা কি আলু এটা আমি জানি না, এটা জানতে হবে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা একটু কম ভাই, কাস্টমার
এখন তো পুরাতন আলু বাজারে আর নেই, এখন শুধু নতুন আলুই আছে।
সব নতুন আর পুরাতন হয়ে গেছে।
জি জি। এখন এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে আলুটা আছে, এটা এটা কত করে যাচ্ছে?
এটা গোল আলু, গোল গ্রানুল্লা, তেরো টাকা কেজি।
তেরো টাকা কেজি, একবারে পানির দামে বিক্রি হচ্ছে। কৃষকরা কি টাকা পাচ্ছে?
টাকা পাচ্ছে না আলুর যে বাজার,
এখন তো একবারে খুবই খারাপ অবস্থায় আছে কৃষকরা।
বাজার ভালো না।
জি জি। আর এই যে যে আলুটা দেখতে পাচ্ছি এটা কত করে যাচ্ছে?
এটা স্টিক আলু, চোদ্দ থেকে পনেরো টাকা।
চোদ্দ থেকে পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি আর একটা আলু আছে, এটা কি সেভেন আলু?
ওটা সেভেন আলু, পনেরো টাকা, পনেরো।
এটা কত করে যাচ্ছে ভাই? জি, পনেরো টাকা করে যাচ্ছে। এটা হচ্ছে পনেরো টাকা। আর আপনার ঘরের নামটা কি?
শাহী ভান্ডার রংপুর।
শাহী ভান্ডার রংপুর। আহ এই যে দর্শক, শাহী ভান্ডার রংপুর, আপনার যদি কেউ ব্যবসা করতে চান আপনার সাথে যোগাযোগ করলেই তো হবে।
ইনশাল্লাহ সব সব সময় যোগাযোগ করলে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা।
চাচা, আপনি কোথা থেকে আসছিলেন?
ভবানীপুর, ভবানীপুর থেকে আছে।
জি,
ভবানীপুর, ভবানীপুর থেকে, ভবানীপুর।
ভবানীপুর থেকে। ভবানীপুর থেকে। তা আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কিনা কেমন কি অবস্থা?
হ্যাঁ, খুচরা ব্যবসা। ব্যবস্থা খারাপ অবস্থা,
ওদিকে বেচা কিনা একটু কম, আর দাম তো সবকিছুরই কম আছে, অনেক কম।
কম। হ্যাঁ, সবটারই কম।
আপনারা তো খুশি?
হ্যাঁ, খুশি।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে সেই নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব।
সরকাররা সহ উঠাও লাগে, সরকাররা সহ উঠাও, সরকাররা সহ উঠাও।
আর এদিকে কিন্তু আছে, এদিকে এদিকে আছে হচ্ছে আদা।
আদা, তা বর্তমান বাজারে আদার বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে দেশি রসুনও কিন্তু আছে, দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আহ, জানিয়ে দেবো। এদিকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে পেঁয়াজ আছে। আমরা বিক্রেতা কাকুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু, কেমন আছেন?
আছি, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা বেচা কেনার কি অবস্থা?
বেচাকেনার অবস্থা মোটামুটি আছে আর কি, ভালোই, খারাপ না,
মোটামুটি আছে, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
ভালো খারাপ।
তা ইন্ডিয়ান আদা কেমন আসতেছে?
ইন্ডিয়ান আদা তো আসতেছে প্রচুর,
প্রচুর আসতেছে। এর বাজার কেমন যাচ্ছে বর্তমানে?
বাজার কম, তেষট্টি পঁয়ষট্টি চৌষট্টি এরকম,
তেষট্টি পঁয়ষট্টি এরকম করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
পঁয়ষট্টি তেষট্টি পঁয়ষট্টি। জি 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 জি
এছাড়া তো অন্য কোনো আদা বাজারে নেই, অন্য বাজার দেশি আদা কম আসতেছে।
না, দেশি আদা আছে কম, দেশি আদা আছে।
তারপর আমরা দেখতে পাচ্ছি এগুলো তো, এই রসুনগুলা কোন জায়গার?
নাটোর মাজলা রসুন
নাটোরের। নাটোরের। তাই এটা কত করে যাচ্ছে?
দুইশো বিশ টাকা, আঠারো টাকা।
দুইশো বিশ থেকে দুইশো আঠারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। দুশো বিশ থেকে দুইশো আঠারো করে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই রসুন। কোয়া রসুনের বাজারে কি অবস্থা?
পোয়া রসুনের বাজার তো পোয়া রসুন আমার কাছে নাই।
জি জি নাইকো। আর চায়না রসুনের
চায়না রসুন দুইশো দশ থেকে পনেরো টাকা
দুশো দশ থেকে দুইশো পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, তাই তো?
কেজি ধরেন। জি জি জি।
আর এই যে এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এই পেঁয়াজটা হচ্ছে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গার পেঁয়াজ। তো এটা একটু বড় সাইজের না? এটা কত করে যাচ্ছে?
জি জি জি। এটা দাম লাগে না কে, পঁয়ত্রিশ চৌত্রিশ দাম চাইতেছি,
পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ টাকা কেজি চাচ্ছেন, কিন্তু এখনো নিচ্ছে না, নিচ্ছে না।
দাম চাচ্ছি, দাম লাগে না এখনো। না,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা লট আছে, এটা
এটা হলো পাবনার।
এটা পাবনার, বিক্রি হয়ে গিয়েছে। আর এই কয়টা আছে না, এটা কত করে যাচ্ছে?
জি জি। এটা সাতত্রিশ ছত্রিশ।
সাঁইত্রিশ থেকে ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা এই পাশে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এটা সোনাপুর,
সোনাপুরে, রাজবাড়ী সোনাপুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এটা আটত্রিশ সাতত্রিশ।
আটত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কেজি দরে বর্তমান বাজারে বিক্রি হচ্ছে।
জি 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 জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা লট আছে, এটা হচ্ছে বাঘার, এটা হচ্ছে রাজশাহী বাঘার পেঁয়াজ না?
বাগার। জি, রাজশাহী বাগার জি,
রাজশাহী বাঘার পেঁয়াজ, এটা কত হয়ে যাচ্ছে?
সাতত্রিশ আটত্রিশ।
সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বর্তমান বাজারে।
জি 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 জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা পেঁয়াজ আছে, এটা
এটা চুয়াডাঙ্গার, এই লট, ওই লটারি, এটা চুয়াডাঙ্গার পেঁয়াজ।
এটা এটা কত করে যাচ্ছে?
এই তো পঁয়ত্রিশ চৌত্রিশ দাম চাচ্ছে, এখনো দাম লাগে নাই।
পঁয়ত্রিশ চৌত্রিশ, এখনো লাগে নাই দাম। এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটা পাবনার পেঁয়াজ,
পাবনার পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
ছত্রিশ সাতত্রিশ।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পাবনার।
ওই ছালার বস্তা, ওইটাও পাবনা।
পাবনার এটা কি কিং?
দেশি কিং মিক্স,
দেশি কিং মিক্স। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ আছে, এটা এটা কোন জায়গা?
এটাও পাবনার।
ঈশ্বর
অনেকে পাবনার পেঁয়াজ, পাবনার পেঁয়াজ বস্তার ভিতরে বইরা বলে ঈশ্বরদী, আসলে এটা পাবনার।
ঈশ্বরদী বল, আসলে পাবনার পেঁয়াজ।
এখন ঈশ্বরদীর পেঁয়াজ কম, ঈশ্বরদীর পেঁয়াজ এখন কমে গেছে।
জি জি জি, এটা হচ্ছে, এটাও কিন্তু পাবনার পেঁয়াজ। এই যে এইখানে আছে না, একটু দেখিয়ে দেই।
জি জি জি,
এই যে যে পেঁয়াজটা, এটাও কিন্তু পাবনার পেঁয়াজ, কিন্তু অনেকেই দুই নাম্বারই করে বস্তার ভিতর ভরে বলে কি ঈশ্বরদীর পেঁয়াজ।
ঈশ্বরদী বলে, এখন ঈশ্বরদী কম।
এর ঈশ্বরদীর এখন কম।
কাস্টমার বলে কয় ঈশ্বরদীর পেঁয়াজ লইছি বস্তার ভিতরে, কিন্তু সঠিক না, না
জি জি জি, বস্তার ভিতরে, কিন্তু আসলে ঈশ্বরদীর পেঁয়াজ না। আসলে দর্শক ঈশ্বরদীর পেঁয়াজ কিন্তু না। আর একটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, সেটা হচ্ছে রসুন, নতুন রসুন আসতে কতদিন সময় লাগতে পারে?
কম, ঈশ্বরদীর পেঁয়াজ আছে খুব কম। নতুন রসুন আসতে এখনো এক দেড় মাস বাড়িছে, রসুন কিছু বাড়িছে, এখানে আসে নাই।
জি জি জি, এখন এখানে আসে নাই কো।
এক মাসের ভিতরে পুরা পনেরো দিনের ভিতরে এখানে ঢুকবে।
জি জি, এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি আমাদের দেশে আর দরকার আছে?
নাই দরকার, এখন আপাতত দরকার নেই।
জি জি, দেশি অনেক পেঁয়াজ।
দেশি পেঁয়াজ অনেক পেঁয়াজ অনেক
এখন ইসের আপনার এদিকে আমরা কৃষকরা যেটা বলতেছে, আমাদের কৃষকরা বলতেছে ইসে আমাদের ওই পেঁয়াজ দরকার নেই, আমাদের পেঁয়াজই অনেক পেঁয়াজ লাগানো হয়েছে এবার।
না, গৃহস্থ অনেক আলি পেঁয়াজ প্রচুর লাগাচ্ছে,
তা আপনাদের কাছে কে কি বলে, আপনাদের কাছে কি বলতেছে?
তাই বলতেছে যে আমরা অনেক পেঁয়াজ লাগাচ্ছি ইনশাল্লাহ, আলি পেঁয়াজ আমরা লাগাচ্ছি।
জি জি,
মুড়ি কাটা শেষ হয়ে গেলে আর আলি দুই মাস পরে আলি আসবে,
হালি দুই মাস পরে হালি পেঁয়াজ আসবে।
আলি পেঁয়াজ।
তা আপনার ঘরের নামটা কি?
আমার ঘরের নাম মেসার চৌধুরী বাণিজ্যালয়, Alhaj শামসুদ্দিন Sarkar super market, বাইপাস, গাজীপুর.
মেসার চৌধুরী বাণিজ্যালয়। এই যে দেখতে পাচ্ছেন। জি জি জি, এই যে এখানে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো আপনার সাথে ব্যবসা করতে পারবে, তাই তো?
জি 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 জি।
দর্শক এই যে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। তা মেসার চৌধুরী বাণিজ্যালয়ে, তা এটা হচ্ছে আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে পড়েছে। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।